নমস্কার, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি শুরু করলাম। আজকে মটরশুঁটির রেসিপি বন্ধুরা। তো খুব সুন্দর শীতের কচি কচি নরম নরম মটরশুঁটি এইভাবে আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে একটা বাটির মধ্যে জোগাড় করে রেখেছি। আর এখানে একটা বাটির মধ্যে বেশ কিছুটা মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে ভালো একটু জলে ভিজিয়ে রেখেছি। পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে একটা ব্লেন্ডার জার নিয়ে নেব, তার মধ্যেই আমি ওই মটরশুঁটিগুলো সব ভরে নিলাম। এবার এই মটরশুঁটির সাথে ওই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা আরেকবার ফেলে দিয়েছি, সামান্য একটু জল আর সমস্ত ডালটা এই ব্লেন্ডারের মধ্যে আবার দিয়ে নেব। মটরশুঁটি আর ডাল একত্রে বেটে নেব। তো ধীরে ধীরে আমি ডালগুলো এর মধ্যে যোগ করতে থাকছি। আর বন্ধুগণ, আরও কিছু উপকরণের মধ্যে দেব, তো আপনারা সম্পূর্ণটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে নিলাম, আর এখন দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা জিরে। ওদেরই সাথে দু টুকরো আদাও নিয়েছি। এই সমস্তগুলো একসাথে পেস্ট করব আর প্রয়োজন মতো সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এখন সবগুলো ভরা হয়ে গিয়েছে এই জারটির ভেতরে। এবার দরকার মতো একটু জল দিয়ে পেস্ট করে নেব। খুব বেশি পাতলা করব না, একটু দরদরা টাইপের, মানে একটু দানা দানা ভাব থাকবে সেই মতো পেস্ট করে নিয়েছি। এখন এই বড় একটি পাত্রের মধ্যে আমি সমস্ত ডালটা জার থেকে বের করে নিচ্ছি। এই সমস্ত ডালটা দিয়েই আজকের খুব সুন্দর রেসিপি তৈরি হবে, সমস্তটা দেখবেন বন্ধুরা। তো আমি ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে সামান্য একটু হলুদ মিশিয়ে নিলাম। লবণ তো দেওয়াই রয়েছে, আর প্রয়োজন হবে না এখন। তো আমি ভালোভাবে ওটা একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে এই কড়াই গরম করতেও বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু সাদা তেল। তো এই সাদা তেলের মধ্যেই আরও একটু যোগ করে নিচ্ছি। আমি প্রথমে একটু রেসিপি বানিয়েছিলাম, আলু টালু একটা ভাজা করেছিলাম, সেটা তুলে নিয়ে যেই বাকি তেল ছিল তার মধ্যেই আরও একটু সাদা তেল যোগ করে নিলাম। এখন ওটা গরম হতে থাক, এদিকে আমি সমস্ত ব্যাটারটা ভালোভাবে একটু মাখিয়ে নিলাম চামচ দিয়ে। তারপর এক চামচ এক চামচ করে এইভাবে এরকম গোল গোল করে বড়ার মতো দিয়ে ভেজে নেব। রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দেবেন বন্ধুরা, আর নতুন যারা আসবেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই বেল নোটিফিকেশনটাও লাগিয়ে নেবেন অল অপশানে ক্লিক করে, সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথেই তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি ধীরে ধীরে সমস্ত ব্যাটারগুলো থেকে একটু একটু করে এইভাবে গোল্লা গোল্লা বলের মতো বড়া ভেজে নিচ্ছি। প্রথমে এই তেলের মধ্যে দিয়ে নিলাম।
তেলটা প্রথমে খুব ভালো গরম করে নিয়েছি, তারপর আঁচটা সামান্য একটু কমিয়ে দিয়েছি বন্ধুরা। মাঝারি আঁচেই এইভাবে বড়াগুলো ভেজে নেব। এখন দেখুন, প্রথম ব্যাচটা আমি এমনিই ভেজেছিলাম, ওই বড়াটা শুধু মুখে খাওয়ার জন্য, মানে ভাতের সাথে কামড়ে খাওয়ার জন্য এইভাবে মুচমুচে করে এই কড়াইশুঁটি দিয়ে ডালের মিশ্রণ দিয়ে বড়াটি ভেজেছি। এইভাবে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তারপরে ব্যাচে আমি করলাম কি, আবার কিছুটা এইভাবে দিয়ে নিয়েছি। তো পরের ব্যাচটাতে আমি একটু সামান্য ময়দা মিশিয়েছি। এখানে বেসন থাকলে বেসনও একটু দিয়ে দিতে পারেন, যাতে একটু আঁটো আঁটো হয়। আর এখন এই যে ব্যাচটা ভাজছি বন্ধুরা, এটাও একটু বেশ ভালোভাবেই ভেজে নিচ্ছি লালচে করে। পরের ব্যাচগুলোয় সামান্য একটু হালকা করে ভাজবো, খুব বেশি লাল করব না, কেন আমি গ্রেভিতে দেব। আর গ্রেভিতে দিলে খুব বেশি মুচমুচে কড়কড়ে করে না ভাজলেও চলবে, শুধু মুখে খাওয়ার জন্য একটু কড়া করে ভেজেছি। তো দেখুন রেসিপিটি আশা করি খুবই খুবই ভালো লাগবে। নতুন রকম কড়াইশুঁটি শীতের সময় বিভিন্নভাবে খাওয়া যায়। তো আজকের এই রেসিপিটি দেখে আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো সমস্তটা দেখবেন। সমস্ত বড়াগুলো আমি এইভাবে ধীরে ধীরে ভেজে তুলে নিয়ে রেখে দিয়েছি। আর এখন কড়াইটিতে আবার একটু তেল গরম করে নিচ্ছি। সামান্যই একটু সাদা তেল দিলাম বন্ধুরা, এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটি করলেও খুবই ভালো হয়। আজ আমি সাদা তেলের ব্যবহার করেছি। তো আমি একটা তেজপাতাকে দু টুকরো করে ফোড়ন হিসেবে দিয়ে নিলাম, আর সামান্য একটু গোটা জিরেও দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। এবার যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে, লালচে হচ্ছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নটা ভাজা হতে হতে আপনাদেরকে বড়া ভাজাগুলো একটু দেখিয়ে নিলাম। কড়াইশুঁটির বড়া অসম্ভব সুন্দর খেতে লাগে। তো দেখেছেন কিছুটা সবুজ সবুজ রয়েছে, ওটা একটু হালকাভাবে ভেজেছি। আবার রান্নায় ফিরে এলাম। আমি কেটে রাখা এরকম লম্বা করে বড় বড় নৌকোর আকারে আলুগুলো কেটেছিলাম, সেইগুলো সহ এইরকম কড়াইশুঁটিটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে দু চারবার নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর, মানে একটু হালকা কাঁচা কাঁচা গন্ধটা ভাব যে রয়েছে সেটা দূর হয়ে যাওয়ার পরেই আমি পেঁয়াজের কুচিগুলো দিয়ে নিলাম। এখন সমস্তটা একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা করে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলোর সাথে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় ভাজা হয়েও গিয়েছে। এখন একে একে পরবর্তী সমস্ত উপকরণ ধীরে ধীরে আমি যোগ করতে থাকব। তো প্রথমেই কি দেব, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে রসুন বেটে দিলেও হয়, আমি তো প্রতিদিনের মতো গ্রেট করেই দিয়েছি। তারপরেই দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদা, রসুন, টমেটো সমস্তটা একত্রে বেটে দিলেও হবে, রান্নাটি খুবই ভালো খেতে লাগবে। তো আমি এমনি গ্রেট করে দিয়ে দিয়েছি। একটা বড় টমেটো দিয়ে দিয়েছি পাকা লাল।
তারপরেই একসাথে দিয়ে দিলাম আমি বেশ খানিকটা হলুদ আর লঙ্কা। আজকে এখানে আমি কাশ্মীরি লঙ্কা দিয়েছি বন্ধুরা, কেননা শুকনো লঙ্কা আগেই ব্যবহার করে নিয়েছি। ইচ্ছে হলে আপনারা শুকনো লঙ্কাও একটু দিতে পারেন গুঁড়ো। তারপরে যথারীতি আমি টমেটোটাকে অর্ধেকটা ফালা করে দিয়েছি খুন্তি দিয়ে চেপে, আর এখানে লবণ আর চিনিও যোগ করে নিয়েছি। এইভাবে খুন্তি দিয়ে টমেটোটা একটু টুকরো করে দিলে ভালোই হয়, মানে চটপট একটু নরম হয়ে গলে যাবে। আর টমেটোটা বেটে দিলে তো হয়ই, আজকে আমি গোটা দিয়ে দিয়েছি এইভাবে। এই সমস্ত বাটনা কষার সাথে জানি নরম হয়ে যাবে, তো সেই উদ্দেশ্যে আর বেটে দিলাম না। তারপর যথারীতি সমস্তটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন যোগ করে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধীরে ধীরে সমস্ত উপকরণ প্রায় দেওয়া হয়েই গিয়েছে। লবণটা এখনও আমি দেব সামান্য একটু, কেননা গ্রেভির আন্দাজ মতো আরেকটু লবণ যোগ করতে হবে, তো সেটা পরে দিয়ে নেব। এখন সমস্তটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখনই অপূর্ব সুন্দর রং এসেছে। আর দেখুন বন্ধুরা, সমস্তটাই একসাথে বেশ মিলেমিশে লটপটিয়ে গেছে। এখন আমি যোগ করে নিচ্ছি বেশ খানিকটা জল। গরম জল দিয়ে নিলেও হয়, আমি হালকা গরম করে রেখেছিলাম, তো সেই জলটাই আমি মিশিয়ে নিয়েছি। সমস্ত বাটনাসহ মশলা আর হচ্ছে এই যে সবজি মানে আলু, মটরশুঁটি, টমেটো একটু ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে জলের সাথে গুলিয়ে নিলাম। তারপরে আর কি ঢাকা চাপা দিয়ে ফুটে সেদ্ধ হওয়ার অপেক্ষা করতে হবে। তো দেখুন ফুট ধরে গিয়েছে। এইবার আমি নাড়িয়ে চাড়িয়ে একটু দেখে নিচ্ছি কীরকম অবস্থা হয়েছে সবজিগুলোর। তো তারপর ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আরও একটু ঢাকনা চাপা দিয়ে দেব। রেসিপি দেখে ভালো লাগছে অবশ্যই, তো আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন কেমন লাগলো। আর এদিকে ওপাশে ওটা ফুটতে রয়েছে, এদিকে আমি করছি কি সমস্ত যেগুলো ঝোলে যোগ করব সেই বড়াগুলো আমি একে একে তুলে নিচ্ছি। ভাতের সাথে ভাজা মুচমুচে এই কড়াইশুঁটির বড়াটি খেতে ভালো লাগে, সেগুলো আলাদা করে রেখে নিয়েছি। আর এই যেগুলো ঝোলের মধ্যে মেশানো হবে, গ্রেভিতে দেওয়া হবে, সেগুলো আলাদা করে নিলাম। তো এখন দেখুন বন্ধুরা, ঢাকনা চাপাটা খুলে নিলাম। আলুটা কতটা সেদ্ধ সেটা বুঝে নেওয়ার জন্য খুন্তি দিয়ে একটু চাপাচাপি করছি। কেটে গেল, কিন্তু আরও একটু হবে, সেদ্ধ হতে এখনও একটু বাকি আছে, অনেকটাই সেদ্ধ হয়েছে। এই সময়তেই আমি যোগ করে দিচ্ছি সমস্ত বড়ার টুকরোগুলো। বড়াগুলো সব মিশিয়ে নিয়ে ভালোভাবে একটু ডুবিয়ে দিচ্ছি, আর আঁচটা সামান্য একটু কমিয়ে দেব, দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। তো যথারীতি আরও একটু কিছু সময় সেদ্ধ হতে দিয়েও দিলাম।
দেখুন আঁচটা বাড়িয়েও নিয়েছি, কেননা এতটা আমি গ্রেভি রাখবো না, একটু সামান্য গা মাখা করতে হবে, তাই জলটা যাতে ফুটে আর একটু কমে যায় সেই উদ্দেশ্যে একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর দেখেছেন সমস্ত বড়াগুলো কেমন সুন্দর ঝোলের মধ্যে গিয়ে আরও বড় হয়ে ফুলে উঠেছে। তো আলুটা আর একটু চেপে দেখে নিই কতটা সেদ্ধ। হ্যাঁ, একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে, খুন্তির চাপ দিতেই এইভাবে গলে গেল। তো বন্ধুগণ, রেসিপিটি প্রায় সমাপ্তির পথে, আর কিছুটা বাকি রয়েছে, আর কিছু উপকরণ যোগ করব। এখন দেখুন দিয়ে দিলাম প্রথমেই গরম মশলার গুঁড়ো। এই গরম মশলা দিলে অসম্ভব স্বাদ বেড়ে যায়। আর সব শেষে যোগ করে নিলাম এক চামচ ঘি, যেটা গাওয়া ঘি, সেটা দিয়ে রেসিপিটির সম্পূর্ণ স্বাদ অদল বদল হয়ে যায়, মানে অসম্ভব সুন্দর খেতে লাগে। তো সমস্তটা যাতে সবজি তরকারির মধ্যে মিশে যেতে পারে, আলতো হাতে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, সেই জন্যে রেসিপি কমপ্লিট। এবার আরও একটু গ্রেভিটা কমিয়ে নেওয়ার জন্য সামান্য একটু আঁচ বাড়িয়ে আরেকবার ঢাকা চাপা দিয়ে দিলাম। বেশি ফোটাবো না, গরম মশলা পড়ে গিয়েছে, তাই ঝটপট করে একটু ফুটে যেতেই আমি আঁচটা বন্ধ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর দেখুন ঢাকনা খুলে নিলাম কিছু সময় বাদে, কেমন দেখতে হয়েছে, ধোঁয়া উঠছে, সুন্দর গন্ধ, আর রং বদলেও গিয়েছে। তরকারি সমাপ্তির পরে অসম্ভব দেখতে ভালো আর খেতেও হয় দুর্দান্ত। আশা করি আজকে রেসিপি দেখে আপনাদের ভালোই লাগলো। কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন কার কতটা ভালো লাগলো। বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। তো সমস্ত রেসিপি তৈরি হয়ে গিয়েছে, এবার আমি ভাতের সাথে পরিবেশন করে নেব। বড়াগুলো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, খেতে হয়েছে, আর নরম তুলতুলে। আপনাদেরকে আরেকবার দেখেও নেব চামচ দিয়ে কেটে, তো আপনারা সম্পূর্ণটা দেখে নেবেন প্লিজ। ভাতের মধ্যে এইভাবে বড়াগুলো সাজিয়েছি, মানে যেগুলো ভাজা হিসেবে রেখেছিলাম আলু ভাজা, আর ওই বাটিটির মধ্যে এবার সমস্ত তরকারি ঝোল বড়া আমি পরিবেশন করে নেব। তো দেখুন চামচ দিয়ে একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিই, এত সুন্দর নরম তুলতুলে হয়েছে আর খেতেও খুবই ভালো লাগে। বন্ধুরা, এখানে আপনারা নিরামিষ হিসেবেও এটা বানাতে পারেন, মানে তখন পেঁয়াজ রসুনটা বাদ করে দিলেও হয়, আর গরম মশলার বদলে ওখানে আপনারা একটু ভাজা মশলা ছড়িয়ে নিতে পারেন, সেটা দিয়ে খেতেও অপূর্ব লাগে। ইচ্ছে হলে আপনারা সামান্য একটু গ্রেভি বেশিও রাখতে পারেন, তবে গামাখা হলে তরকারিটি বেশি সুস্বাদু লাগে।
তো আজকে সমস্ত রেসিপিটি দেখে আশা করি সবাইয়ের খুবই ভালো লেগেছে। তো আমি সমস্ত এবার সুন্দরভাবে পরিবেশন করেছি, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম। বাটির মধ্যে এইভাবে তরকারিটা তুলেও নিয়েছি। এবার আর কি মন প্রাণ ভরে আনন্দ সহকারে আসনে বসে খেয়ে নেওয়ার পর্ব। তো আমরা এইভাবে আজকের রেসিপিটি কমপ্লিট করে দুপুরবেলা লাঞ্চে এটা খেয়েছিলাম, অসম্ভব সুন্দর হয়েছিল। তো আপনাদেরকে রেসিপিটি তাই শেয়ার করেও নিলাম। আশা করি সবাইয়ের ভালো লেগেছে। আপনারাও এইভাবে প্লিজ বাড়িতে বানিয়ে খাবেন, বাড়ির প্রত্যেকে খুবই ভালোবাসবে এই তরকারিটি খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আশা করি আপনারা এইভাবে আমার পাশে সবসময় থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা। পরবর্তী অধ্যায়ে আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাইকে অনেক ধন্যবাদ।